ভারতের সঙ্গে চুক্তি করেছে এই চুক্তিকে তারা বারবার আমরা শুধু নই দেশের যারা আইন বিশেষজ্ঞ আছেন পানি বিশেষজ্ঞ আছেন তারা সবাই বলছেন এটা বাংলাদেশ বিরোধী স্বার্থে বিরোধী এই সরকার তার সব কিছুই বিলিয়ে দিয়েছে আজকের এই সমাবেশের একমাত্র লক্ষ্য একটা কারণ একটা আমরা দেশের ত্রিবেগম খালেদিয়ার মুক্তি চায় নিঃশ্বর কারণ কারণ দেশের ত্রিবেগম খালেদিয়া এই দেশের মানুষের সেই নেতা যিনি তার সারাটা জীবন এই জলগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশের ত্রিবেগম যখন সৈনিকেরা সে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক অস্ত্র সমর্পণ করতে বলছে আমরা কি করব তখন শহীদ জিয়া ছিলেন বাইরে তিনি বলেছিলেন তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না আত্মসমর্পণ করবে তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে জাপিয়ে করতে অনুপ্রাণিত করেছিলেন সেই রাতেই তিনি তার দুই শিশু পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং ঢাকায় গোপন হিসেবে পৌঁছেছিলেন তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী থেকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারে থেকে বন্দী করেছিল বন্ধুগণ এবং স্বাধীনতার পরেই তাকে মুক্ত করা হয়েছে সেই জন্য আমি সবসময় বলি যে দেশের তিনি বেগম খালেদা হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা যে একদিকে শহীদ জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেপ্তার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধের শরীর হয়েছিলেন বন্ধুগণ সেই নেত্রী উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যেন সাদা বরণ করেছিলেন তারপরে তিনি শহীদ যে রেখে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন সৈরাচারের বিরুদ্ধে এই রাজপথ এখানে অনেকেই আছেন যারা তার সাথে সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি নিজে পায়ে হেঁটে হেঁটে নেতৃত্ব দিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে বারবার তাকে করা হয়েছে তিনি কখনোই ছেড়ে দেননি বন্ধুগণ তিনি কখনোই আপোষ করেনি তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করে ছাত্র নেতাদের সঙ্গে নিয়ে তিনি জনগণকে সঙ্গে নিয়ে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন বন্ধগণ দীর্ঘ আলোচনার সুযোগ নেই আমি শুধু এইটুকু বলতে চাই যে দেশ এন্টিভিগম খেলা দিয়া আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশ বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে দেশ এন্টিভিগম খেলাতে দিয়া বন্ধগম তিনি উনিশশো একানব্বই সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন বিশাল বিপুল ভোটের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন এবং দেশকে অগ্রগতি থেকে নিয়ে নেওয়ার জন্য বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড গ্রহণ করেছেন আমরা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে দীর্ঘ পনেরো বছর আপনাদের মনে থাকা উচিত যে দু হাজার দু হাজার আঠারো সালে যখন দেশের বিরুদ্ধে একটি সাজানো মামলা তৈরি করে তাকে সাজা দিয়ে দেওয়ার জন্য তারা নিয়ে যায় সেই আঠারো সালে ফেব্রুয়ারি আঠারো সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে সেদিন আপনারা অনেকেই সেই রাস্তায় নেমেছিলেন আমরা নেমেছিলাম তার কয়েকদিন আগে তিনি তিনি একটি ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র চলছে আমাকে আটক করে রাখা হবে এবং গণতন্ত্র আন্দোলনকে স্তীমিত করে দেওয়া হবে আপনারা আবার কথা মনে রাখবেন যে আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করে যাচ্ছি যে আপনারা যে আন্দোলন থেকে পিছিয়ে যাবেন না আপনারা রাজপথে নেমে আসবেন আপনাদের গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন সেই আন্দোলনকে আপনারা অব্যাহত রাখবেন বন্ধুগণ সেই আন্দোলন এখনো চলছে এই আন্দোলনের জন্য আপনারা অনেকে অনেক ত্যাগ স্বীকার করেছেন আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের সাতশো বেশি মানুষকে গুম করে ফেলা হয়েছে আমাদের প্রায় হাজার কয়েক কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং করা হয়েছে আজকে প্রায় চার হাজার আমাদের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে এখানে বসে আছে অনেকে যারা সাজাপ্রাপ্ত সাহেব মুসলার নীরব সাহেব সব অনেকেই আছেন যারা সাজাপ্রাপ্ত হয়েছে আজকে আমাদের ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাক এখন পর্যন্ত কারাগারে আটক হয়ে আছে আমাদের অত্যন্ত প্রিয় নেতা আমাদের আব্দুল সালাম পিন্টু তাকে আজকে পনেরো বছর ষোলো বছর ধরে কারাগারে মিথ্যা মামলা আটক রাখা হয়েছে বুদ্ধ যেমন বাবর কে আটক হয়েছে এখন এলাম সহ আর অনেক নেতাকে কারাগারে আটক করে রাখা হয়েছে উদ্দেশ্য একটাই বন্ধুগণ উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ গণতান্ত্রিক আমি তরুণ যুবক তাদেরকে গ্রেফতার করে আটক করে তাদেরকে নির্যাতন করে গুম করে দিয়ে এই দেশে গণতন্ত্রকে চিরদিনের জন্য নির্বাসিত করা এবং করেছিল তারা তাই আজকে দেখুন কি গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন তিন তিনটা নির্বাচন হয়ে গেছে প্রত্যেকটি নির্বাচনে তারা তাদের দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য অনেক কৌশল করেছে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারা একদম একতরফা নির্বাচন করার ব্যবস্থা করেছে প্রথমে করেছে ভোটারহীন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচন ঘোষণা করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে আঠেরোতে তারা নির্বাচনের আগের রাত্রে কেন্দ্রগুলো দখল করে নিয়ে তারা ভোট দিয়ে আর এইবার তারা চব্বিশ তারিখে আমরা নির্বাচন বর্জন করেছি তারা যা প্রার্থী পায় না তারা নিজেদের মধ্যে প্রার্থী সৃষ্টি করে তারা দামি করেছে বুধবার এই হচ্ছে তাদের গণতন্ত্রের নমুনা এইভাবে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে বন্ধুগণ আপনাদের ত্যাগ এটা অবশ্যই আজকে এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে সর্লাখ করে লেখা থাকবে কিন্তু এটাই এখন পর্যন্ত পর্যাপ্ত নয় আমাদেরকে রাজপথে আরো তীব্র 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 আন্দোলন করে তুলতে হবে বন্ধুগণ আমরা জানি বারবার করে আমরা বলেছি আমাদের কবিরা বলেছেন

ভরে মারা যাওয়ার চাইতে আসলে সাহস করে প্রতিরোধ করে তোলাই হচ্ছে একমাত্র খাদ বন্ধুবান্ধব আজকে বারবার আমাদের এই কথা বলতে হচ্ছে এই জন্যে যা আজকে এই পরিবর্তন যিনি আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের মতো বয়সী লোকদের দিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক শ্রেণীদের মাধ্যমে তাই আজকে আবারও বলতে চাই যা আজকে এই সরকার এই দেশকে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগের সরকার একটা দখলদারী সরকার এরা কর্মতির জনগণের কোনো ম্যান্ডেট পায়নি তারা একদিকে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে অন্যদিকে তারা অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করিয়ে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা এখন তিন বেলা খেতে পান না প্রতিদিন তাদের ঘরে যে খাওয়া নিয়ে যেতে হয় সেই খাওয়ার থেকে অপর্যাপ্ত খাবার তার তেল লবণ চাল ডাল কিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভয়ঙ্কর ভাবে সেই মুদ্রাস্ফীতি হয়েছে জিনিসপত্রের দাম কেউ চিকিৎসা পায় না শিক্ষার ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংকগুলোকে লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন খবর কাগজ আপনারা দেখছেন তাদের সরকারি কর্মকর্তারা এখন বের হয়ে আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র ধ্বংস করার সঙ্গে জড়িত আজকে অবিশ্বাস লাগে যখন দেখি পুলিশ বাহিনী প্রধান সাবেক যারা হাজার হাজার কোটি টাকার মালিক সে ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ তার একজন কর্মকর্তা কয়েক হাজার কোটি টাকার মালিক আর একজন কর্মকর্তা সেও আমরা কিভাবে মালিক এরকম হক বাস্তে গাও যাওয়ার হয়ে যাবে কিন্তু বড় বড় আরো যারা আছেন যারা রাঘব গোয়াল যারা এই চুরির হোতা তাদেরকে কিন্তু এখন পর্যন্ত ধরা হচ্ছে না বন্ধু বন্ধুবান্ধব আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে এই বর্বরদের হাতে এই লুটেনাদের হাতে এক চুরির আপদ নাই একদিকে তারা আমাদের ভোটের অধিকারকে হরণ করে নিয়ে গেছে অন্যদিকে আমাদের দেশ বেগম খান রাজিয়া যিনি গণতন্ত্রের মা যিনি গণতন্ত্র গন্ত্রের সঙ্গে একাত্ম তাকে বাদ দিয়ে চিন্তা করতে না তাকে মিথ্যা মামলায় জড়িয়ে আজকে সাজে দিয়ে আটক করা হয়েছে প্রায় ছয় বছর তিনি আটক আছেন আর কত রকমের সব কৌশল বের করে নতুন নতুন কৌশল আমরা খুব পরিষ্কার করে বলতে চাই দেশ নেত্রীকে মুক্ত করুন অন্যথায় আপনাদেরকে যে কোনো পরিণতির জন্য তৈরি থাকতে হবে বন্ধু এই দেশের মানুষ কখনো এই দেশ নেত্রী ভাবে অন্যায় ভাবে তাকে কারাগারে বন্দি অবস্থায় তাকে চলে যেতে দেবে না এটা আমাকে মনে রাখতে হবে শেষ কথা বলতে চাই আজকে আমি আজকে পরিষ্কারভাবে আজকে সকলের তরফ থেকে দলের তরফ থেকে আহ্বান জানতে চাই দেশের খালেজিয়া আমাদের গণতন্ত্রের প্রতীক আমাদের আন্দোলনের প্রতীক তাকে বাঁচাতে হলে তাকে রক্ষা করতে হলে একই সঙ্গে আমাদের রক্ষা করতে হলে আমাদের অধিকারকে ফ্রি হতে আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আমি আহ্বান জানাতে চাই যে আজকে আমরা যেমন গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি করছি যুগপথ আন্দোলন করছি আজকে দেশ নেত্রীর মুক্তির আন্দোলনকে সেই একইভাবে একীভূত করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার আওয়াজ এবং তরুণ যুবকদের কাছে আমার আহ্বান থাকবে যে কে আছে জোয়ান হওয়াগান থাকিতে ভবিষ্যৎ তোমাদের হাতেই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন একটা গণতান্ত্রিক দেশ একটা সত্যিকার অর্থে জনগণের দোষ একটা জনগণের অধিকার সেখানে সুপ্রতিষ্ঠিত হবে সেই দেশে আমরা হাতে চাই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেহার রহমান আজকে সুদূরে তিনি নির্বাচিত হয়ে তার প্রতি চরম অন্যায় করা তাকেও মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে আমরা সেখান থেকেও তার বেরিয়ে আসার মুক্তি চাই বন্ধুগণ আমরা সমস্ত নেতা কর্মীদের মামলাগুলো প্রত্যাহার চাই আমরা আমাদের সমস্ত যারা মারা গেছে তাদের প্রতি ক্ষতিপূরণ চাই আমরা বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘ না আমি শেষ করতে চাই এই কথা বলে বন্ধুগণ বারবার সময় আসে না সুযোগ আসে না আজকে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই সামনের দিকে এগিয়ে গিয়ে এই দলকে ধ্বংস করছে দেশকে ধ্বংস করছে আমাদের গণতন্ত্রকে ধ্বংস করছে স্বাধীনতাকে ধ্বংস করছে তাকে আমাদেরকে নিশ্চিত নিশ্চিন্ত চুক্তি করেছে আমি শেষ কথা বলি ভারতের সঙ্গে চুক্তি করেছে এই চুক্তিকে তারা বারবার আমরা শুধু নই দেশের যারা আইন বিশেষজ্ঞ আছেন পানি বিশেষজ্ঞ আছেন তারা সবাই বলছেন এটা বাংলাদেশ বিরোধী স্বার্থে বিরোধী আমরা পানি চাই আমরা আমাদের অধিকার চাই আমরা অমিন্ন একশো চুয়ান্নটা নদীর পানি আমরা চাই আমরা সীমান্তে হত্যা বন্ধ চাই আমার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান চাই তা না করে এই সরকার তার সব কিছু বিলিয়ে দিয়েছে শেখ হাসিনা আজকে গর্ব করে বলছেন যে আমি তো কানেকটিভিটি দিয়ে দিয়েছি তাতে কি হয়েছে সবাই দেয় আপনি তো সব সময় দিয়ে দিয়েছেন এর আগে আপনি বলেছিলেন আমি তো উজাড় করে দিয়েছি আপনি তো উজাড় করে দিয়েছেন আমরা বাংলাদেশের মানুষ কি পেলো বাংলাদেশের মানুষ এখান থেকে কি পেয়েছে বাংলাদেশের মানুষ পেয়েছে ঘৃণা বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকারকে হরণ করা বাংলাদেশ পেয়েছে তার যে সমস্ত সম্পদগুলো আছে সেগুলোকে লুণ্ঠন করবার জন্য আরো পথ তৈরি করা তাই বন্ধুগণ আমাদের সামনে কোনো বিকল্প নেই এই সরকার থাকা মানেই হচ্ছে আমাদের দেশ ধ্বংস হওয়া গণতন্ত্র ধ্বংস হওয়া দেশের মানুষ ধ্বংস হওয়া তাই আজকে দেশের রক্ষা করতে হলে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হলে আমাদেরকে সামনের দিকে অবশ্যই আরো তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলতে হবে আন্দোলনের মাধ্যমেই এদেরকে পরাজিত করতে হবে এই কথা বলে আজকে আপনি যারা এত কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আলাইকুম খুব হাফেজ